দক্ষিণ ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী আজাদি বাজারের আব্দুস সালাম মার্কেটের দ্বিতীয় তলার মধ্যে সেবা ডেন্টাল অ্যান্ড ডক্টরস চেম্বার নামক একখান সেবামূলক প্রতিষ্ঠানের আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হই। সেপ্টেম্বরের পাঁচ তারিখ শুক্রবার সকাল দশটায় এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিতিতেই প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে অতিথি হিসেবে উপস্থিত আছেন বক্তপুর দায়রাবাড়ি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জসিমউদ্দিন, সাবেক সহকারী শিক্ষক আব্দুল হক, সাবেক শিক্ষক মফিজুর রহমান, সহকারী শিক্ষক মুসলিম উদ্দিন, সহকারী শিক্ষক নজিবুল আজাদ, সহকারী শিক্ষক রফিকুজ্জামান, সহকারী শিক্ষক লিটন সহ আজাদি বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতির সভাপতি ইউসুফ বাবুল ও এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানত উপস্থিত আছেন।
ডক্টর চেম্বারের আজকে শুভ উদ্বোধন। ডক্টর চেম্বারের ডাক্তার মোহাম্মদ
এলাকার মানুষের নিরাপদ চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যেই সেবা ডেন্টাল অ্যান্ড ডক্টরস চেম্বার গান যে তিনজন ডাক্তারে সম্মিলিতভাবে ইয়েন প্রতিষ্ঠিত করছে, ডাক্তার লোকমান হোসেন, ডাক্তার অনুপম দেবনাথ, ডেন্টিস্ট রাজকুমার নাথ।
আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল মেহমানদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং সালাম। গড়ে উঠেছে।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
বর্তমানে একটা কথা আসলে বেশি প্রচলিত, মানে বেশি শোনা যাচ্ছে, এটা হচ্ছে কি ডাক্তাররা গ্রামে থাকে না, ডাক্তাররা ল্যাবে পরীক্ষা দেয়, ডাক্তাররা কমিশন খায়। তো আমরা এই নিয়মকে ভাঙার জন্য আসলে এই ব্যতিক্রমধর্মী এই চেম্বারটা উদ্বোধন করেছি, যাতে আপনারা আপনাদেরকে সর্বোচ্চ স্বাস্থ্যসেবা দিতে পারি। এই প্রতিষ্ঠানটা আমরা নিজের কষ্টার্জিত অর্থে দিয়েছি, যাতে আপনারা প্রকৃত সেবা পান এবং অপ্রয়োজনীয় কোনো খরচ যেন আপনাদের বহন করতে না হয়। সবশেষে আমি একটা কথা না বললে নয়, আসলে আমি গ্রামে এসে চেম্বার করার সাহস পেয়েছি একজন মহান মানুষের কারণে। উনি হচ্ছেন জনাব আলহাজ ইলিয়াস সিদ্দিকী সাহেব। ওনার বাইতুল হুদা মাদ্রাসার পাশে একটা দাতব্য চিকিৎসালয় আছে, আমি ওখানে চাকরি করি রবি, মঙ্গল, বৃহস্পতিবার সকালবেলা। যারা সকালে দেখাতে চান ওরা আপনারা ওখানে দেখাতে পারবেন। আমি সকল শিক্ষকগণ এবং সকল মেহমানদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার এই বক্তব্য শেষ করছি।
সবার আগে ধন্যবাদ দিতে চাই আমার শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার লোকমান হোসেন ভাইকে, যার দিক নির্দেশনায় আমাদের এই প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আর যার কথা না বললেও নয়, আমার বন্ধু ডেন্টিস্ট সাজু, যারা অক্লান্ত পরিশ্রমের ফসল এই প্রতিষ্ঠান। আসলে চিকিৎসা সেবা, চিকিৎসা শুধু একটা পেশা নয়, এটা আসলে মানবতার সেবা। আমাদের এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে আশেপাশের এলাকার মানুষজন যারা আছেন তারা যাতে সঠিক চিকিৎসাটা পান এবং সহজে চিকিৎসাটা লাভ করেন আর কি।
সেজন্য আমাদের এই প্রতিষ্ঠানের মূল স্লোগানই হলো হচ্ছে কি, সেবাই কি পরম ধর্ম। তবে এটা আমাদের একার পক্ষে কখনোই সম্ভব নয়। আমরা আপনাদের সবার সহযোগিতা এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই এবং আমাদের এই উদ্যোগটাকে সফল করতে চাই।
আজকে আমরা গর্বিত, আমাদের ছেলেরা আজকে ডাক্তার হয়েছে, আমাদের ছেলেরা আজকে অসহায় গরিব দুঃখীদের সাহায্য করতে পারবে, আমাদের ছেলেরা আজকে এলাকাবাসীকে সেবা দিতে পারবে। হুট করে শহরে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এমন পরিবার আছে যারা অন্ততপক্ষে রিক্সা ভাড়াও নাই।
শুক্রবার, কিন্তু একজন ছাত্র যখন ডাকে তখন তাকে তো না করা যায় না। তো তারা সেবা দিবে, আমরা সেবা গ্রহীতা। কোনো মানুষ যতক্ষণ পর্যন্ত সমস্যায় না পড়ে, কোনো রোগের শিকার না হয়, ততক্ষণ পর্যন্ত ডাক্তারের কাছে যায় না। তো এখানে যারা ডাক্তার সাহেবরা আছেন, আপনাদের প্রতি আমি অনুরোধ করব, রোগীকে কোনো সময় ভয় পাইয়ে দিবেন না। ভয় পেলে তার সমস্যাটা বেড়ে যাবে। আমি অনুরোধ করব, আপনারা যতটুকু সম্ভব রোগীকে অভয় রোগীকে অভয় দান করবেন। চিকিৎসা আপনি যতটুকু পারেন দিবেন, না পারলে আপনি ঊর্ধ্বতন কারো কাছে রেফার করে দিবেন।
বারে গেলে ডাক্তারের কথা আপনার রোগী ফিফটি পার্সেন্ট সুস্থ হয়ে যেতে হবে, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু উনি যেটা আক্ষেপ করে বলেছেন, আমিও আক্ষেপ করে বলি, আমি একজন ডাক্তারের নাম বলছি না সঙ্গত কারণে, নিউরোলজি ডাক্তারের চেম্বারে যাই, এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে ওনার তাড়াহুড়া দেখলে।